কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের শেখাবো, আজকে হচ্ছে ক্লাস নম্বর দুই, দেখতেই পাচ্ছ। আজকের ক্লাসে আমরা শিখবো কি সেমি পাটিয়ালা বা কলিদার প্যান্ট আমরা কিভাবে কাটিং করব এবং সেলাই করব। তাই ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। তোমরা যদি ক্লাস করতে চাও বা সেলাইটা শিখতে চাও তো আমি তোমাদের বলবো স্কিপ না করে যদি তোমরা ভিডিও দেখো তাহলে তোমরা কিন্তু কোনো ক্লাস ছাড়াই কিন্তু অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদেরকে, তোমরা যারা যারা সেলাই শিখতে চাইছো। আর বেশি বেশি করে শেয়ার করবে যাতে যারা অনলাইন ক্লাস করতে পারছে না তারাও যেন শিখতে পারে। তো চলো আজকে আমি তোমাদের সেমি পাটিয়ালাটা কিন্তু দেখাবো একদম ফুল কাটিং। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ক্লাস নম্বর দুই, আজকে দুইয়ে তোমাদের শেখাবো, মানে আজকের ক্লাসে তোমাদের শেখাবো কিভাবে আমরা সেমি পাটিয়ালাকে পাটিয়ালা বলে আমরা চালিয়ে দিই, বা আমাদের কাস্টমার এসে বলে দিদি পাটিয়ালা করে দেবে, কিন্তু এই যে থ্রি পিসগুলো দেখছো এই থ্রি পিসগুলোতে কিন্তু পাটিয়ালা প্যান্ট হয় না, কারণ মাত্র দুই মিটার থেকে সোয়া দু মিটার এরকম কাপড় থাকে, এর মধ্যে তো পাটিয়ালা হয় না। আর ওরা পাটিয়ালা হিসাবে কিন্তু ঢোলা পাজামা বা কলিদার যেটা সেটাকেই কিন্তু পাটিয়ালা বলে থাকে বা সেমি পাটিয়ালাটাকে। তো চলো আমরা মেজারমেন্ট দেখো একদম পুচো মানে পুরো একদম মেঝে ঠেকিয়ে লেন্থের মাপ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম হিপের মাপ। আর হিপের মাপ দেখো যেখানে তোমরা কোমরে পড়বে না সেখানকার মাপ নেবে, কাস্টমারকে ফিতেটা ধরিয়ে দেবে, ও যেখানে পড়ে সেরকমভাবে মাপ নেবে। এবার দেখো আমরা মোহরির মাপটা কিভাবে নেব না, ঠিক এরকম গোড়ালি থেকে এভাবে যাতে আমাদের মোহরিটা বেরোয় সেরকমভাবে আমরা মাপ নেব। তো এখানে আমাদের দুটো তিনটে মাপেরই প্রয়োজন, এক হচ্ছে আমাদের হিপের আর হচ্ছে আমাদের লম্বা আর মোহরি, এই তিনটে মাপ আমরা পেয়ে গেছি। তো চলো আজকে আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি একদম এভাবে করবে, দেখবে খুবই সহজ হবে। তো যে দু মিটার কাপড় ছিল সেই দু মিটার কাপড়টাকে দেখো চওড়া দিকে আমরা ভাঁজ করে নিলাম। চওড়া দিকে ভাঁজ করে নিয়ে আমি এখানে বেল্ট রাখছি আট ইঞ্চি, তোমরা বেল্ট কম বেশি করে রাখতে পারো, মানে ছয় ইঞ্চিরও বেল্ট রাখতে পারো, সাত ইঞ্চি রাখতে পারো। তো আমি এখানে আট ইঞ্চি রাখছি। তো আট ইঞ্চি আমাদের বেল্ট হবে, তার জন্য আমি এক্সট্রা কিন্তু আরও দুই ইঞ্চি এক্সট্রা নেব আমাদের যে ফিতে ভরার যে ঘরটা সেটা করার জন্য। তো দশ ইঞ্চিতে আমি মার্ক করে নিচ্ছি, লম্বাতে আমরা দশ ইঞ্চি নিলাম। এবার চওড়াতে তোমাদের হিপ যা হবে সেটাকে আমরা ভাগ করে নেব, তারপরে নেব। তো এখানে আগে দেখো স্ট্রেট একটা দাগ দিয়ে নিলাম, নিচের দিকে হাফ ইঞ্চি সেলাই আর ওপর দিকে দেড় ইঞ্চি, তাহলে টোটাল আমাদের দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তাহলে আট ইঞ্চির আমাদের বেল্ট এখানে হয়ে যাবে। এবার চওড়াতে নেব, চওড়াতে দেখো এখানে আমার উনিশ ইঞ্চি আসছে, কিন্তু আমার যে হিপ আছে চল্লিশ, চল্লিশটাকে প্রথমে দুই দিয়ে ভাগ করে নেব তো হবে কুড়ি, আর কুড়ির সাথে আরও দুই ইঞ্চি প্লাস করব, এক ইঞ্চি আমাদের সেলাইয়ে চলে যাবে, আর এক ইঞ্চি আরও এক্সট্রা আমি লুজ রাখলাম, চাইলে রাখতে পারো না চাইলে নাও রাখতে পারো। তো এখানে আমার দরকার ছিল কিন্তু বাইশ ইঞ্চি, তো বাইশ ইঞ্চি যেহেতু আমার হয়নি, তো পরে পুরো প্যান্টটা কাটিং করার পরে আমাদের এখানে জয়েন্ট আমরা দিয়ে নেব, তো ওটাকে আগে সাইড থেকে সরিয়ে রাখলাম। এবার যে বাকি কাপড়টা আছে দেখো ভালো করে তোমরা এটা পেপারের উপরেও করতে পারো। বাকি কাপড়টাকে প্রথমে আগে লম্বা লম্বি দুই ভাঁজ, তারপরে চওড়াতে আরও দুই ভাঁজ, মানে টোটাল চার ভাঁজ করে নিয়েছি। এবার যেহেতু কাপড়টা অসমান হয়ে আছে তাই সমান করে আগে দাগ দিয়ে নিলাম। এবার চলো আমরা লম্বার মাপ নেব। তো লম্বার মাপ নেওয়ার আগে লম্বা এখানে আমার আছে আটত্রিশ। তো আটত্রিশ যেহেতু লম্বা আছে তার সাথে কিন্তু আমরা এক ইঞ্চি প্লাস করব, নিচের দিকে হাফ ইঞ্চি আর ওপর দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো উনচল্লিশ ইঞ্চি হবে। তো উনচল্লিশ থেকে আমাদের কিন্তু আট ইঞ্চি মাইনাস করতে হবে, কারণ কি আমাদের এখানে যে বেল্ট আমরা কাটিং করলাম সেই বেল্টটা কিন্তু এখানেই জয়েন্ট হবে, তার জন্য আট ইঞ্চি মাইনাস করে দিয়ে উনচল্লিশ ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার যেখানে আমাদের মার্কটা শেষ হলো সেখানে আমরা কি করব, একটা মার্ক করে নেব এভাবে সোজা। এবার এখানে নেব আমরা মোহরির মাপ। তো মোহরি দেখলে আমার বারো ইঞ্চি হয়েছিল, তো বারোর হাফ করলে হয় ছয় ইঞ্চি, তার সাথে আরও এক ইঞ্চি এক্সট্রা আমি নিয়ে নিলাম, তাহলে সাত ইঞ্চি মোহরির মাপ নিলাম। এবার চলো আমরা মাইনাস না করে যতটুকু কাপড় আছে সেটাকে একবার মেপে নিলাম। মেপে নিয়ে তার মিডিল বের করলাম। মিডিল যা হবে সেখানে আমরা একদম খোলা দিকে চলে যাব, খোলা দিকে একটা মার্ক করে নেব। নিচের দিকটা কিন্তু সবসময় বন্ধ দিক থাকবে। এবার যেদিকে আমরা হাফে মাপ মার্ক করলাম সেখানের সাথে আমাদের যে মোহরিতে মার্ক করেছি সেই মার্ক দুটোকে মিলিয়ে নিলাম, জাস্ট এইভাবে মার্ক করে নেব। দেখবে খুবই ইজি প্রসেসে আমি দেখাচ্ছি, খুব ইজিভাবে তোমরা কিন্তু সেমি পাটিয়ালা বা পাটিয়ালা যেটা বলছো তোমরা সেটা করতে পারবে। এবার চলো যে এক্সট্রা কাপড় আমাদের অসমান হয়েছিল সেটাকে আগে কাট করে নিলাম। এবার যেমনটা ড্রয়িং করেছি ঠিক সেরকমভাবে আমরা কাটিং করে নেব। আজকে আমি তোমাদের কাটিং এবং সেলাই পুরোটাই দেখাচ্ছি। তোমরা বলেছো নাইটির ভ্যারাইটিস, বিভিন্ন ধরনের নাইটি দেখাতে, অবশ্যই তোমাদের অ্যালান কাট নাইটিও দেখাবো ডিজাইন করে, অবশ্যই দেখাবো। একটু প্লিজ ভিডিওগুলো দেখতে থাকবে, আমি তোমাদের পরপর ভিডিও দিতে থাকবো। এবার দেখো সাইড থেকে কোন থেকে যে কাপড়টা বেঁচেছে সেই কাপড়টাকে আমরা এভাবে একদম পাশাপাশি রেখে দেব। আমাদের এখানে কিন্তু যে হিপ আছে বা আমাদের যে আসন, সেই আসনটা কিন্তু আট ইঞ্চিরই নামাবো। তাই দেখো হাফ ইঞ্চি ওপর দিকে তুলে দিয়ে যেহেতু কাপড়টা বসিয়েছি, যেহেতু সেলাই চলে যাবে, এবার এটাকে সোজা স্ট্রেট দাগ দিয়ে দিলাম। এবার যেখানে আমাদের আট ইঞ্চি আসছে সেখানে আমরা একটা মার্ক করে দিলাম। তারপরে এটার সাথে একটু মিলিয়ে সেটাকে কাট করে নেব। তাহলে এই যে এক্সট্রা আমাদের কলিগুলো হচ্ছে তার জন্য এটাকে আমরা কলিদার বা সেমি পাটিয়ালা বলে থাকি। এই যে চারটা কলি আমাদের এক্সট্রা জয়েন্ট হবে, তাহলে আমাদের কুচিটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাই দুই মিটার থেকে আড়াই মিটার কাপড়ে যখন কলিদার করবে তখন অবশ্যই অনেকটাই কিন্তু ঘের হবে যদি এরকমভাবে তোমরা কাটিং করো। তো দেখো আমাদের কাটিংটা কমপ্লিট হয়ে গেল। মিডিলেও একটা কাট দিয়ে রাখলাম, কারণ যখন আমরা কুচি দেবো তখন এটা কাজে লাগবে। এবার যেহেতু আমাদের কোমর পটিতে কম ছিল, তো এবার আমরা কিন্তু কোমর পটিতে এক্সট্রা যে কাপড়টা জয়েন্ট হবে সেটা আমরা এখানে কাট করে নেব। তো এক্সট্রা আমাদের কিছুটা অংশ কাপড় বেঁচেছে, এটা আমরা মোহরিতেও দেবো, মোহরিতে কোনো রকম বক্রম আমি দেবো না। এবার দেখো কাপড়টাকে দুই ভাঁজ করে নিলাম। এবার আমরা মেপে নেব বাইশ ইঞ্চি। তো যেখানে বাইশ ইঞ্চি আসে সেখানে আমরা মার্ক করে নিলাম। এবার কাপড়টাকে কাট করে নিলাম, তাহলে আমার কোমর পটি কিন্তু রেডি। এবার চলো আমরা চলে এসেছি মেশিনে। এবার মেশিনে আমরা সেলাই করব। তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, আশা করছি তোমরা ভিডিও দেখলে অবশ্যই শিখে যাবে কোনো কোর্স ছাড়াই। তো চলো এখানে আমরা কোমর পটির সঙ্গে যেহেতু আমাদের এক্সট্রা কাপড় জয়েন্ট হবে তো সেটাকে আগে জয়েন করে নেব।
তো এইভাবে প্রথমে সোজাসুজি দাগ দিয়ে দেবে, ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবে বা ভেতরেই ডবল সেলাই দেবে, সেটা তোমাদের ইচ্ছে মতো। তো এবার দেখো এক সাইডে আমাদের জয়েন্ট হয়ে গেছে, এবার আরেকটা সাইড জয়েন্ট করব। তো যেভাবে আমি মার্ক করেছি সেই হিসাবে কাট মানে সেলাই করব। আর মিডিলে কিন্তু কোনো রকম সেলাই দিচ্ছি না, যেহেতু আমাদের এখানে ফিতে ভরার জায়গা করার জন্য এটা মিডিলটা কিন্তু ফাঁকায় রাখতে হবে। তো দেখো আমরা ওই ওপর দিকে দেড় ইঞ্চি আর নিচের দিকে পুরোপুরি সেলাই করলাম, মিডিলে আমরা এক ইঞ্চি মতো ফাঁকা রেখেছি। এবার সুতো দুটো কেটে নিলাম, এটাকে আমরা এভাবে খুলে নেব। খুলে নিয়ে দেখো মিডিল বরাবর এখানে একটা দেখো এটাকে খুলে নিচ্ছি এইভাবে, ঠিক এইভাবে খুলে নিয়ে তার উপর থেকে কিন্তু দুই সাইডে আমরা চাপ সেলাই দিয়ে নেব। ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমরা কিন্তু একদমই সাবস্ক্রাইব করছো না। দেখো এখানে আমাদের যে মিডিলটা ফাঁকা বেরোলো সেটা দেখো এরকম প্রথমে হাফ ইঞ্চি তারপরে এক ইঞ্চি এইভাবে মার্ক করে নিলাম। তাহলে টোটাল দেড় ইঞ্চি আমার এখানে কিন্তু দেখো এখানে কিন্তু আমাদের মাইনাস হয়ে যাবে, যেহেতু আমরা দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এবার পুরো রাউন্ড বরাবর আমরা সেলাই করে নিলাম। তো এখানে দেখো আমার কোমর পটি রেডি, আর এখানে দেখো আমাদের ফিতে ভরা জায়গাটা কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে করবে তাহলে তোমাদের হাতের কাজ কিন্তু খুবই ক্লিন হবে, নিট অ্যান্ড ক্লিন। এবার চলো আমাদের নিজের যে কুচির জন্য কাপড় কেটেছিলাম পায়ের, সেইগুলো আমরা এবার যেহেতু কলিগুলো আমাদের প্রথমে আগে জয়েন করে নিতে হবে। তো সোজা দিক দেখো আমাদের যে মেন কাপড়টা আছে সেটা সোজা করে রেখেছি, কলিটাকেও ভেতর দিকটা সোজা দিক আছে। এরপর দেখো বরাবর আমরা সেলাই করে নেব। এভাবে চারটে কলি কিন্তু চার সাইডে এইভাবে জয়েন করতে হবে। অবশ্যই জয়েন করে নেবে, ওপর থেকে চাপ সেলাই দেবে, অবশ্যই মজবুত করে করবে। তো কমেন্ট করতে কিন্তু ভুলবে না, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেই ভিডিও টপিক অনুযায়ী কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করব। অবশ্যই তোমরা লিখে পাঠাও, তোমাদের যার যেটা সমস্যা আছে সেই নিয়েই কিন্তু ভিডিও করব। তো দেখো আমাদের এদিকে কি করলাম, প্রত্যেকটা পাশে কিন্তু আমরা দেখো কলি জয়েন করে নিয়েছি, মানে চারটে কলি আমাদের জয়েন্ট হয়ে গেছে। তো এটাকে দেখো আমরা সোজা করে রেখেছি, তার উপরে আরেকটা পার্ট আছে সেটার ভেতর দিকটা সোজা দিক, মানে দুটোই সোজা দিক ভেতর দিকে থাকবে। এবার দেখো আসন দুই যে দুটো বেরিয়েছে, এই আসন দুটোকে আগে আমরা সেলাই করে নেব দুই সাইডের। হাফ ইঞ্চি ধরে আসন দুটোকে সেলাই করবে, অবশ্যই চাপ সেলাই বা ডবল সেলাই দিয়ে নেবে। তোমরা যারা যারা কালকের ভিডিও দেখোনি ক্লাস ওয়ানটা, তো অবশ্যই কিন্তু দেখে নেবে, প্রথম ক্লাসটা অবশ্যই দেখে নেবে, যেখানে আমি তোমাদের দেখিয়েছি গোল কাট নাইটি কিভাবে কাটিং করবে। এবার চলো দুই সাইডটাই আমরা এভাবে সেলাই করে নেব। তো সেলাই করার পরে দেখো আমাদের এইটা খুলে নেওয়ার পরে এরকম একটা হয়েছে, দেখো কতটা ঘের হয়েছে। এবার এই কোণগুলোকে দেখো আমি কাট দিয়ে দেবো মিডিলে মিডিলে। তাহলে এই যে আমাদের মিডিলে সাইডে আমরা কিন্তু কাট দিয়ে নিয়েছি, আর মিডিলে যে আমাদের আসনের মাপ সেটাকেও আমরা আসনের মাপ যেহেতু দুই সাইডে আছে তাহলে আমরা চারটে কোণ কিন্তু পেয়ে গেলাম। ঠিক সেরকমভাবে কিন্তু আমাদের এখানে যে কোমর পটিটা আছে সেটারও কিন্তু দেখো এইভাবে কাট দিয়ে দিলাম, তাহলে দুই সাইডে আমাদের দুটো টুকরো পেয়ে গেলাম। আর মিডিলে দড়ি ভরা যে জায়গাটা বা ফিতে ভরা জায়গাটা সেটা করেছি, তার পিছনেই কিন্তু আর একটা কাট দিয়ে দিলাম, তাহলে টোটাল চারটে কাট কিন্তু আমাদের এখানেও হয়ে গেল।
ঠিক সেম একই রকমভাবে আমাদের প্যান্টেও কিন্তু চারটে কাট আছে। এবার চারটে কাটের সাথে চারটে কাট মেলাতে হবে, অবশ্যই উল্টা সোজা ঠিকমতো দেখে নিয়ে তারপর করবে। এবার দেখো কাটে কাটে মেলালে কি হবে, আমাদের কুচিটা না পারফেক্ট হবে, কম বেশি হবে না। যেখানে যতটুকু কুচির প্রয়োজন সেইটুকুতে মধ্যেই কুচি দিতে হবে, না হলে আমাদের কি প্রবলেম হয় কি কুচি দিতে গিয়ে আলাদা করে যদি কুচি দাও তাহলে এমন হয় কি কুচিটা বেশি দেওয়া হয়ে যায় বা কম দেওয়া হয়ে যায়, তখন কিন্তু অনেক প্রবলেম হয়, পুরো সম্পূর্ণ খুলে আবার করতে হয়। তো তোমরা এভাবে কাটে কাটে মিলিয়ে নেবে, তারপরে কুচি দেবে, তো দেখবে চারদিকেই কিন্তু একই রকমই কুচি হবে, একই রকম কাপড় যেহেতু থাকবে সেহেতু একই রকমই কুচি হবে। তো এইভাবে আমরা পিন আটকে নিলাম কোমর পটির সাথে আমাদের কুচির যে এটা। এবার আমরা কুচি দেবো আর একটা করে পিন খুলতে থাকবো। তো বুঝতেই পারছো আমি কিভাবে করলাম, অবশ্যই দুবার তিনবার একবার ভালো করে ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরাও বুঝে যাবে। চলো আবার মেশিনে চলে এসেছি। এবার আমরা করব কি কুচিগুলো দিয়ে নেব। তো কিভাবে কুচিটা দেবো, যেহেতু আমাদের পিন দিয়ে আটকানো আছে কোনো প্রবলেমই হবে না কুচি দিতে। এইভাবে অবশ্যই তোমরা ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে কত ইজিভাবে আমাদের কিন্তু সেমি পাটিয়ালা বা তোমরা যেটা পাটিয়ালা বলো সেই পাটিয়ালা সেলাই হয়ে যাবে। তো দেখো এখানে আমরা কি করলাম, এইভাবে দেখো আমরা প্রথমে স্টার্ট করব কোথা থেকে না, যেখানে আমাদের আসনের মাপ আর যেখানে আমরা ফিতে ভরা জায়গা কোমরে করেছিলাম, কোমর পটিতে যে ফিতে ভরা জায়গাটা করেছিলাম এবং আসনের মাপটা সেইখানেই কিন্তু হতে হবে। তো দেখো প্রথমে আমরা ওখান থেকে স্টার্ট করব, যেহেতু কুচি দেব। আর অবশ্যই আমরা কুচির দিকে দেখো যেদিকে আমাদের আসন আছে সেই দিকে মুখ করে কিন্তু কুচিগুলো দিচ্ছি। এইভাবে অর্ধেকটা কিন্তু একই দিকে মুখ করব, বাকি যখন আবার অর্ধেকে চলে আসবো তখন কিন্তু কুচির মুখটা আবার ঘুরিয়ে দেবো। এইভাবে কুচি দিতে থাকবো। তাহলে কুচিটা তোমরা ইচ্ছে মতো দিতে পারো, যেদিকে খুশি সেই দিকে দেওয়া যায়, কিন্তু এক একটা এক একজন এক এক রকম দেয়, তোমরা যেভাবে খুশি দিতে পারো। কিন্তু কুচির সিস্টেম তোমরা এইভাবে যদি করো তাহলে দেখবে একদম পারফেক্ট হবে, কম বেশি কিন্তু একদমই হবে না। দেখো কাটে কাটে আমি কিন্তু মিলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কাটে কাটে কিন্তু আমি মিলিয়ে নিলাম কোমরের সাথে আমাদের নিচের ঘেরের যেই কুচি পাটটা। তো এইভাবে পুরোটাকে আমরা আগে সেলাই করে নেব। তো দেখো এখানে আমি সেলাই করে নিয়েছি, এখানে কিন্তু কম বেশি কোথাও হবে না, কারণ কোথাও হওয়ার চান্সই নেই, আমরা আগে সেটাকে একদম ঠিকঠাক করে নিয়েছি। তো দেখো আমাদের এখানে কুচি দেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে, এটাকে আমরা সোজা করে নেব। সোজা করে নিয়ে আমরা একটা করে চাপ সেলাই দেবো। তো দেখো কতটা সুন্দরভাবে আমাদের কুচি হয়ে গেছে। তো এটাকে আমরা সোজা করে নিলাম। এবার চলো মার্জিনটা যেটা আছে সেটা কিন্তু আমরা কি করব, কুচির দিকে দেব না, সবসময় কোমর পটির দিকে মার্জিনটাকে তুলে দিয়ে তার ওপর থেকে হাফ ইঞ্চি ধরে এইভাবে আমরা কিন্তু সেলাই করে দেবো পুরো রাউন্ডটা। তাহলে এটা আমাদের খুবই সেফটি হয়ে যাবে এবং খুবই মজবুত হবে। তোমরা এভাবে অবশ্যই করবে। আর তোমরা অনেকেই বলছিলে দিদিভাই ফুল ক্লাস কবে আসবে, তো অবশ্যই ফুল ক্লাস খুব তাড়াতাড়ি আসছে মার্চেই। তো তোমরা একটু অপেক্ষা করো, মার্চে কিন্তু ফুল ক্লাস পেয়ে যাবে, যেখানে তোমাদের একদম হাতে ধরে শেখানো হবে এ টু জেড লেডিস টেলারের সমস্ত কিছু। তাই অবশ্যই তোমরা অপেক্ষা করো। তো দেখো এখানে আমাদের কিন্তু হয়ে গেল পুরোটাই সেলাই। তো আমাদের অলরেডি অনেকটাই কিন্তু এগিয়ে গেছে, কত তাড়াতাড়ি কিন্তু একটা সেমি পাটিয়ালা প্যান্ট রেডি হয়ে যায়। এবার মোহরির জন্য দেখো আমি এখানে কোনো রকম বক্রম ইউজ করছি না, তোমরা চাইলে এখানে পেস্টিং বা বক্রম ইউজ করতে পারো। তো এখানে আমি দেখো যে কাপড়টা আমার এক্সট্রা বেঁচে ছিল সেটাকে আমি চার ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। কেটে নিয়ে দেখো এভাবে মোহরিটাকে সোজা দিকে করে রেখেছি, মানে সরি যে প্যান্টের প্যান্টে যে কুচির কাপড়টা সেটা সোজা করে রেখেছি এবং চার ইঞ্চি যে পটিটা কেটেছি সেটাও কিন্তু আমরা এভাবে সোজা করে রেখে হাফ ইঞ্চি ধরে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়ে এবার পটিটা কিন্তু আমাদের উল্টো দিকে উল্টে যাবে, এটা সোজা দিক থেকে উল্টো দিকে উল্টাবে। তো এইভাবে পটিটা কেটে নেবে। তারপরে দেখো এখান থেকে আমরা একটা এটাকে পুরোটাকে দেখো উল্টো দিকে উল্টে নিলাম। এবার একদম বরাবর চাপ সেলাই দিয়ে দেবো। চাইলে তোমরা এখানে যে কোনো ডিজাইনও কিন্তু করতে পারো মোহরিতে। আমি কোনো ডিজাইন করছি না, বরাবর শুধু চার থেকে পাঁচটা লাইন সেলাই দিয়ে নেব। তোমরা চাইলে এখানে সেরকম ডিজাইনও করতে পারো বা আমার মতো তোমরা এরকম লাইন টেনে দিতে পারো। দেখবে খুবই ভালো হয়। বক্রম দিয়ে আমার কাস্টমাররা বেশিরভাগই করতে চায় না, বলে বক্রম দিয়ে দিদি ধোয়ার পরে একদমই কীরকম যেন হয়ে যায়। তো বক্রম দেবে না, আমি কাপড় দিয়েই বেশি করি। তোমরা অবশ্যই ট্রাই করবে, বক্রম ইউজটা কম করারই চেষ্টা করবে। চাইলে তোমরা পেস্টিংটা দিতে পারো। তো এখানে দেখো আমি চারটে সেলাই দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের মোহরি কিন্তু সেলাই হয়ে যাবে। তারপরে ফিটিংস দিয়ে নিলেই কিন্তু আমাদের প্যান্ট কিন্তু রেডি, যেটা তোমরা কাটিং করতে পারবে মাত্র আধ ঘন্টার মধ্যে কাটিং করে, মাত্র তিরিশ মিনিটের মধ্যে তোমরা কাটিং করে এবং সেলাই করে নিতে পারবে। ধৈর্য ধরে ভিডিওটা যদি দেখো স্কিপ না করে, তাহলে তোমরাও কিন্তু ক্লাস না করেও অনেক কিছু শিখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো দেখো এখানে আমাদের মোহরিটা কিন্তু কত সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। এবার মোহরিটাকে এভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে আমাদের মোহরি ছিল বারো ইঞ্চি, তাই ছয় ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার মার্ক করে নিয়ে দেখো এইভাবে আমরা বরাবর ধরে সেলাই করব, আস্তে আস্তে হাফ ইঞ্চি রেখে বাকি সব সেলাই করে নেবো এইভাবে। তো দেখো আমরা সেলাইটা করে নিলেই কিন্তু আমাদের ফিটিংস হয়ে যাবে। অবশ্যই ডবল সেলাই দিতে হবে। আশা করছি ভিডিওগুলো দিয়ে তোমাদের অনেকটাই উপকার আসছে। তোমাদের কাছে হাত জোর করে একটাই শুধু কথা বলবো বন্ধুরা, প্লিজ এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো যাতে অনেক মানুষের কাছে পৌঁছায়, আমার ভিডিও করতে যাতে ইচ্ছে হয়। কারণ যত দিন যাচ্ছে তোমরা কিন্তু ভিডিও দেখছো না এবং আমার ভিডিও করার প্রতি কিন্তু ইচ্ছেটাও আসছে না। তোমরা এত বলো দিদিভাই তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি, আমি তোমাদেরকে এত কষ্ট করে ভিডিও দিই, প্রত্যেকটা ভিডিও এতটা নিখুঁত করে দেখাবার চেষ্টা করি যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। তোমাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা একটু ভিডিওগুলো বার মানে বেশি বেশি করে শেয়ার করো, একটু লাইক করো এবং পুরো ভিডিও দেখো, তাহলে আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট তো অবশ্যই করবে। তো দেখো আমরা এখানে ডবল সেলাই দিয়ে নিলেই কিন্তু আমাদের প্যান্ট কিন্তু পুরো রেডি। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে ফাইনাল লুক। এটাকে আয়রন করে নিলেই কিন্তু এর ফিনিশিং আরও সুন্দর হয়ে যাবে। তো মাত্র দুই মিটার কাপড়ে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে কিন্তু একটা সেমি পাটিয়ালা
প্যান্ট রেডি করতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুকুই রাখছি। কালকে আবারও কোনো একটা নতুন কিছু নিয়ে আসছি।